মর্নিং বন্ধুরা, তো আজকে শনিবার, তো শনিবারে দেখো চলে এসেছি একটা খাবারের দোকানে, কারণ এসছিলাম একটু ঘুমাতে, আমার বরের ছুটি আছে, তো খিদে পেয়ে গেছে, কি করব, কাকিমাদের ঘরে যাব, কাকিমাকে ফোন করেছিলাম, তোদের ঘরে যাব। তো খেতে খেতে অনেক বেলা, সকালে টিফিন করে আসিনি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে জানোই তো। তো যাই হোক, এখন এখানে এসেই গুজরাটি খাবার অর্ডার দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে যে কি কি পাওয়া যায়। একটা ওয়েস্ট বেঙ্গলের মতো লু মানে পুরি সবজি, মানে পুরি বলতে লুচি সবজি কিংবা কচুরি এখানে পাওয়া যায় না, এখানে হ্যাঁ মানে অন্য জায়গায় হয়তো পাওয়া যায়, এখানে এসে এগুলোই বেশি পাওয়া যায়। তো আমরা অর্ডার করেছি হচ্ছে কি ধাবেলি, তোমরা দেখেছো আমার ভিডিওতে ধাবেলি, তো সেটাই খাবো, খেয়ে দিয়ে কাকিমাদের বাড়ি যাব। তো যাই হোক, চলো তোমাদের মানে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি হচ্ছে কি কি পাওয়া যায়, তোমরা দেখে নাও গুজরাটি খাবার কেমন হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, দেখতে পাচ্ছ এই যে ধাবেলি, butter dabeli, cheese oil dabeli, দেখে নাও লিস্টটা। তোমরা যদি কেউ আশেপাশে থাকো এখানে খেয়ে নেবে। ম্যাগি পাওয়া যায়, ভেল পাওয়া যায়, দেখতে পাচ্ছ। আর এখানে যে ধাবেলিটা আমরা অর্ডার দিয়েছি সেটাই ওই যে বানাচ্ছে, দিয়ে যাক, দিয়ে মানে বানাতে তো একটু টাইম লাগে, গরম গরম বানিয়ে দেবে সেটা। আর এটা দেখো, এটা গুজরাটিতে লেখা, এই যে এটা গুজরাটি, তোমরা বুঝতে পারবে না জানি, আমিও বুঝতে পারবো না, মাথার ওপর দিয়েই চলে যাবে, তাও তোমাদের একটু দেখালাম গুজরাটি। এই যে দেখো। তো যাই হোক, চলো খাবারটা আসুক, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ধাবেলি চলে আসছে, ধাবেলিটা দিয়ে দিয়েছে, এই যে সসও দিয়ে দিয়েছে, দেখো আমার বর নিয়ে আসছে, দেখো ওখানে, এখানেই নিয়ে আসো না, ওখানে এখানে, এখানে অবশ্য ফ্যানের হাওয়াটা আছে। এই যে দেখো, তোমরা আগের ভিডিওতে দেখেছো ধাবেলি কেমন হয়, তো আজকে একদম ভালোভাবে দেখে নাও। এই যে দেখো, হাত ফাত কিছু ধুলাম না, ওরকম খেয়ে নিচ্ছি, দাও আমি হাত ধুয়ে আসি। ব্যাস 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 ব্যাস। দেখো আমার বর খাচ্ছে, দেখো এ দোকানে আমরা, আমি প্রথমবার এসেছি। কেমন খাওয়ার আগেই বলছে ভালো, হ্যাঁ কেমন আর হবে পাউরুটি। আরে চলো, এই যে দেখো ধাবেলি খাচ্ছি, ভালো হয়েছে, কিন্তু এর মধ্যে যে বাদাম দেওয়া আছে না, বাদামটা আমি খাই না। তো ঠিক আছে, চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।